আসসালামু আলাইকুম এভরিওয়ান, ISTIAK pegion লাভারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি সালমান। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা ব্ল্যাক পিজিয়ন। তো এটা একটা মেল বার্ড, এটা খুব সম্ভবত ছয় ছয় পরে আছে। মাশাআল্লাহ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন। পাখার হার্ডনেসও খুবই ভালো এবং বডির কন্ডিশন, ফেদার কন্ডিশন এবং দেখতে পাচ্ছেন আপনারা ব্যালেন্সও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। তো সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য, যাতে আমার কবুতরগুলা সুস্থ সবল থাকে। এবং দেখতে পাচ্ছেন মাসেলও খুবই ভালো, আইসাইনও দেখতে পাচ্ছেন আপনারা খুবই ভালো মাশাআল্লাহ, বলতে কেউ ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে don't forget to like, share and subscribe my channel. সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।